Hello guys, good morning, welcome to my channel. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। রিপ্পাস ব্লগ চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। অনেক দিন হয়ে গেল তোমাদের সঙ্গে ডেলি ব্লগ ভিডিও শেয়ার করা হয় না, তাই ভাবলাম যে আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করি। বাড়িতে নতুন বউ আসার পর থেকে আমাদের সকালগুলো কীরকম যাচ্ছে বা সারাটা দিন কিভাবে কাটছে। তো এই ভিডিওটা আমার মোটামুটি 7 দিনের মতন হয়ে গেল, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা 7 দিন আগে করা ছিল। দিনটা ছিল সরস্বতী পুজোর দিন। তো স্পেশালি আজ সরস্বতী পুজো উপলক্ষে আমরা কিভাবে আজকের দিনটা পার করছি সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা ভিডিওটা কন্টিনিউ লাস্ট অবধি দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। যেহেতু আজকের দিনটা সরস্বতী পুজোর দিন, তাই ভেবেছি যে একটু অঞ্জলি দেবো। তো অঞ্জলি দেওয়ার আগ পর্যন্ত এই চা খেয়েই কাটাতে হবে। তো চাটা এই মুহূর্তে আমি করলাম গরম গরম চাটা। ভেবেছিলাম নতুন বৌমার হাতে চা খাবো, বাট সেটা হলো না আজকে। কেননা মা বলছে সবেমাত্র নতুন নতুন বাড়িতে এসছে, ওকে দিয়ে আর কয়েকদিন পর থেকেই চাটা এগুলো করাবো, এখন আপাতত কয়েকদিন ও রেস্ট করুক নতুন নতুন। তো যাই হোক, দেখো এখানে গরম গরম চা নামিয়েছি। সকালের এখন চা খাওয়া দাওয়া কেবল আমাদের বাড়িতে হচ্ছে। তো চাটা খেয়ে আমরা সবাই স্নান ধান করবো, স্নান ধান করে তারপরে যাব হচ্ছে স্কুলে অঞ্জলি দিতে। আর তাছাড়াও আরও একটা কথা, সেটা হচ্ছে এবছর আমি তাতানের হাতে খড়ি দেওয়াই নেব। তাতানের হাতে প্রথম এবছর খড়ি দেওয়া, কারণ ওকে স্কুলে দিতে হবে আর ওর সময়টাও চলে এসছে। 3 বছর এখনও হয়নি, কিন্তু তবু আমি ওকে হাতে খড়ি দেওয়াই নিচ্ছি যাতে আমি ওকে তাড়াতাড়ি স্কুলে দিতে পারি। এখনকার বাচ্চা কাচ্চা এতটাই আপডেট যে তাড়াতাড়ি সব কিছুই করতে হয়। তো যাই হোক বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
পটি করছে দেখো একটু খাপ করে পড়ে যাবে।
বিস্কুট লাগবে না।
আমাকে দিবি? দিদিকে দিলি?
আরে ওটা নিয়ে চলে গেল হাতে করে কিভাবে একটা। কি দোকান বন্ধ করে দিবে? তাই শুনিচ্ছি, ক্যাং নয়, আমি মানে ঘুরতে যাবো দোকানটাতে একটু, আবার হুট করে বাড়াই যাবে নাকি দোকান ঢুকা মাত্র।
তোর এটা আমার দে।
তুমি কোথায় যাবা? তুমি কোথায় যাবা? কোথায় যাবা বাবু?
স্কুলে পড়াশোনা করবো, তুমি করবো না।
হ্যাঁ, কোথায় যাবা?
পড়াশোনা করতে
কোথায়?
স্কুলে যাবো।
ওই বাবা,
ডিপল অ্যাপেল ডিপল বল।
চাটা খেয়ে স্নান দান করে আমিও একটু রেডি হয়ে নিলাম। এই যে এখানে দেখো কিছু ফল, তারপরে ভোগ, তারপরে স্লেট, দোয়াত এগুলো নিয়ে নেওয়া হয়েছে। আজ তাতানের হাতে খড়ি দেবো। তো এটা হচ্ছে একটা প্রাইমারি স্কুল, যেটা কিনা আমাদের বাড়ির পাশেই। তো এখানেই এলাম, আপাতত এখন এটাই কাছে রয়েছে, তো এখানেই এলাম। এখান থেকেই আজকে তাতানের হাতে প্রথম খড়ি দেওয়া হবে। তো দেখো এত ভিড় এখানে, বাচ্চা কাচ্চারা সব, যেহেতু প্রাইমারি স্কুল না প্রচণ্ড ভিড়। আর পুজোটা একটু লেটেই হচ্ছে, এখন মোটামুটি ঘড়িতে 11টা 12টা নাগাদ বাজে। তো চলো বন্ধুরা, তোমরা দেখো প্রথমবার তাতান কিভাবে পড়াশুনো করছে, কিভাবে হাতে খড়ি দেওয়া হচ্ছে।
আগে আগে শুরু করো।
প্যাকেটটাও খোলেনি রে এই মাটা, এই মাটা প্যাকেটটাও খোলেনি।
দোয়াত দিয়ে লেখাতে হবে না রে, দোয়াত দিয়ে লেখাতে হবে না। দোয়াতটা এমনি বাড়িতে আমি ইয়ে করে দিচ্ছি, বাড়িতে নিজে ইয়ে করিস। হ্যাঁ, দোয়াত দিয়ে করলে আর কালি হয়ে যাবে। ওম নমো বিষ্ণু, ওম নমো বিষ্ণু, ওম নমো বিষ্ণু, ওম পদ্ম নমো স্বামী, ওম নমো স্বামী, ওম নমো স্বামী, ওম ভূর্ভুবঃ
এখানে বসো, এখানে বসো,
এখানে বসো, এখানে বসো, এখানে বসো। হ্যাঁ ধরো পেন্সিলটা ধরো, ভালো করে ধরো। হ্যাঁ বলো, সরিয় সরিয়া ক খ, একে চন্দ্র, দুয়ে পক্ষ, A B, 1 2 3। রাখো রাখো পেন্সিল রাখো, স্লেটটা ধরো, ধরে ঠাকুরকে প্রণাম করো, যাও হয়ে গেছে। ধরো স্লেটটা ধরো, ভালো করে স্লেটটা ধরো। হ্যাঁ স্লেট ধরো, ধরে ওঠো, ওঠো, খাড়া হও, খাড়া হও, খাড়া হও। হ্যাঁ নিয়ে দাঁড়াও, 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 নিয়ে দাঁড়াও। হ্যাঁ এবার ঠাকুরকে প্রণাম করো। হ্যাঁ নম করো। হ্যাঁ।
ঠাকুর বসে, হ্যাঁ নেন, তুমি এবার বেরো, তাড়াতাড়ি বসুক।
চলো চলো বের করো ওকে। হ্যাঁ।
যাও।
পাপা বাবা আমাদেরকে তোরা ফ্রেমের বাইরে রেখে দিচ্ছিস রে।
ওয়াইড অ্যাঙ্গেল, সবাই ফ্রেমে থাকবে।
এতদিন রীতা আসেনি, আমি ফ্রেমে জায়গা পেয়েছি, এখন রীতা আসার পর ফ্রেমে আমি জায়গায় পাই না রে। আগে ফ্রেমটা বড় ছিল, বড়, ফ্রেম ছোট হয়ে গেছে।
কি ছিল? এমন ছিল।
আরে বউ কই?
তো তারপর পুজো শেষ হওয়ার পরে আমরা সবাই মিলে এখানে খিচুড়ি খেতে বসে গেলাম। এত সুন্দর খিচুড়ি দিয়ে গন্ধ বেরিয়েছিল, গন্ধে যেন আরও লোভ লেগে যাচ্ছিল, তাই বসে পড়লাম দেরি না করে প্রসাদ খেতে। তো আমি একটু লেটেই খাবো, তার কারণ দিদির ছেলে মেয়েকে সঙ্গে করে এখানে এনেছি। ওরাও আজকের দিনে বাড়িতে থাকলে নিজেদের স্কুলে যেত অঞ্জলি ফঞ্জলি দিতে, বাট এখানে যখন আছে তো ওদেরকেও সঙ্গে করে এনেছি, ওরাও এখানে অঞ্জলি দিল। আর তার সাথে বোন এসছে, বোনের বর এসছে, তার ছেলে এসছে, ভাই এসছে, তার বউ এসছে, আমরা সবাই একসঙ্গে এসছি। তো চলো বাচ্চা কাচ্চাগুলোকে আগে খাইয়ে দিই, তারপর আমি নিজে খাবো। এই সরস্বতী পুজোর দিন এলে তখন আমাদের ছেলেবেলার কথা মনে পড়ে, স্কুল জীবনের কথা মনে পড়ে যায় যে স্কুল লাইফে আমরা কি কি করেছি। সরস্বতী পুজোর দিন ভোরবেলা স্নান করা, মেহেন্দি পরা আগের দিন, তারপরে কি শাড়ি পরবো সেগুলো চিন্তা ভাবনা করা, তারপরে সারাদিন কোথায় যাব, কি করব না করব, তারপরে স্কুলে খিচুড়ি খাবো, অঞ্জলি দেবো, আরও অনেক কিছু।
মানে
ভাবলেই অবাক লাগে যে সেই দিনগুলো থেকে আমরা অনেকটা দূরে এগিয়ে চলে এসেছি। যাই হোক, বাড়ির কাছে আছি, আর এই প্রাইমারি স্কুলের পাশেই আমাদের স্কুল আছে। এই স্কুলে কিন্তু আমি নিজেও পড়াশুনো করেছি একটা টাইমে। আর এই স্কুলের পাশেই আমাদের হাই স্কুল রয়েছে, যে স্কুলে আমরা পড়াশুনো করেছি। তো তোমাদেরকে ওই স্কুলেও নিয়ে যাব, ওইখানেও নিয়ে গিয়ে তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখাবো। আগে এখান থেকে প্রসাদ টসাদ খাই, খেয়ে ইচ্ছে আছে একটু এদিক ওদিক ঘুরতে যাব। তো সবটাই তোমরা দেখতে পাবে, সঙ্গে থাকো আর দেখতে থাকো। আমি এখন আমার দিদির ছেলে আর মেয়েকে খাইয়ে দিচ্ছি, ওদেরকে খাইয়ে দিয়ে এই পাতে আমিও একটু খিচুড়ি প্রসাদ খেয়ে নেব। আর তাতান কখনো আমার হাতে খেতে চায়, আবার কখনো খেতে চায় না। তাতান এখন ওর মানির কাছে খাচ্ছে, ও যখন যাকে দেখে তখন এরকমটাই করে। আর বাবার বাড়িতে এলে তাতান ওর মানিদেরকে ভীষণ ভালোবাসে, আর ওরাও আমার ছেলে বলে তো তাতানকে ভীষণ ভালোবাসে। তো সেই জন্য এখানটায় এলে ওদের কাছে সব সময় থাকে, ওদের হাতে খাওয়া দাওয়া করে।
আজকের দিনে আমার ইচ্ছে ছিল অনেক জায়গায় ঘুরতে যাব, বাট
তাতান হচ্ছে এই ধরনের, সেটা হবে না, কেননা ছোটোখাটো বাচ্চা কাচ্চারা রয়েছে, তাদেরকে নিয়ে দূরে আর কোথায় যাব ঘুরতে। বললাম না, আগেকার দিনগুলোকে আমরা ভীষণভাবে মিস করি আজকের দিনটাতে।
মানুষের জীবন হচ্ছে এমনই।
যে কোনো না কোনো সময় তার পরিবর্তন ঘটবেই, পরিবর্তন আসবেই, সারা জীবন কখনোই মানুষের সমান যায় না। তো ঠিক সেরকমটাই আমারও একটা সময় এই দিনটাতে অনেক আনন্দ করেছি, মজা করেছি, বাট আজকের দিন একদম যেন সুমসাম লাগছে। তবুও আমি এই যে বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে স্কুলে এসেছি, অঞ্জলি দিতে পারলাম, এইটাই আমার কাছে অনেক। এইটা হয়তো আমি যে জায়গাটাতে থাকি সেখানে থাকলে হয়তো আর আশপাশে স্কুল পেতাম না, অঞ্জলি দিতে আসতে পারতাম না।
এক স্কুল থেকে খিচুড়ি প্রসাদ খেয়ে তারপর চলে এলাম পাশেই হাই স্কুলে। এই স্কুলেও কিন্তু আমি পড়াশোনা করেছি, আমাদের বাড়ির পাশেই একদম কাছে। তো যাই হোক, এই স্কুলেও একটু ঘুরতে এলাম, অনেক দিন পরে আজকে স্কুলে এলাম। আর চারিদিক দেখে সব কিছুই যেন নতুন নতুন লাগছে, কারণ আমরা যখন ছিলাম তখন স্কুলটা একরকম ছিল, বাট কত বছর পরে এলাম পুরো স্কুলটাই একদম চেঞ্জ হয়ে গেছে।
হরে কৃষ্ণ। কোথায় আমি? নাই তো, এই যে তুই আছি।
হ্যাঁ, আমি পারি না করতে, জানিস।
অনেক দিন পরে স্কুলে এলে যেটা হয়, অনেক দিন পরে স্কুলে এসেছি এবং সবার সঙ্গে দেখা হয়ে আমার ভীষণ ভালো লাগলো। আর তার সাথে এই যে যখন স্কুল থেকে বেরিয়ে যাচ্ছিলাম সেই পুরনো স্যারদের সঙ্গে দেখা হয়ে গেল, পেছন থেকে ডাকছিল, তো সেখানে গিয়ে একটু কথা বললাম স্যারদের সাথে, অনেক দিন পরে দেখা, ম্যামদের সাথে অনেক দিন পরে দেখা। তো অনেক দিন পরে দেখা হলে যেটা আর কি জিজ্ঞেস করা হয় বা জিজ্ঞেস করি আমরা, তো সেটাই আমরা কথা বলছিলাম। স্যারদেরকে আমি জিজ্ঞেস করছিলাম কেমন আছেন, তারাও জিজ্ঞেস করছিল আমাকে কেমন আছি, ভালো না মন্দ। তারপর তাতানকে দেখেও জিজ্ঞেস করছিল ছেলে খুব মিষ্টি হয়েছে, সুন্দর হয়েছে, হেন তেন আর কি। অনেকদিন পরে দেখা হলে আমরা যে সমস্ত আর কি কথাবার্তা বলে থাকি সেগুলোই, মানে সব কিছুই যেন একটা পরিবর্তন চলে এসছে সব কিছুর মধ্যেই, মানুষের মধ্যেও যেমন পরিবর্তন হয় সেরকমই সব কিছুতেই একটা পরিবর্তন দেখতে পাচ্ছিলাম ওই মুহূর্তে। তো যাই হোক, তারপর ওখান থেকে স্যারদের সাথে ম্যামের সঙ্গে গল্প টল্প করে আমরা বেরিয়ে এলাম। বেরিয়ে এসে আমরা চিন্তা করছিলাম যে আর কোথায় ঘুরতে যাব, কিন্তু তাতান যেহেতু খুব তাই ছোটো না, তাতানকে নিয়ে দূরে কোথাও যাওয়াও যাবে না। তো বেরিয়ে এসে রাস্তায় আমরা দেখছি একটা ফুচকার দোকান। তো ব্যাস ফুচকার দোকান দেখে লেগে গেলাম ফুচকা খেতে। তো এই মুহূর্তে এই ফুচকার জলটা দেখে কার কার লোভ লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আমার তো ভীষণই লোভ লাগছিল দেখে, তাই আর লোভ সামলাতে না পেরে বাটিতে করে অল্প একটু নিয়ে ব্যাস চুমুক দিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, বাটি হাতে নিয়ে কিন্তু আমরা রাস্তায় একদম দাঁড়িয়ে পড়েছি। ফুচকা একটা এমনই জিনিস যেটা আমাদেরকে বাটি হাতে নিয়ে রাস্তা বলো যেখানে সেখানেই দাঁড়াতে হয়। তো চলো আর বেশি ভাট বকবো না, আমরা ফুচকা খাই আর তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো। আর যদি নতুন কোনো বন্ধু এসে থাকো তাহলে অবশ্যই কিন্তু অল বাটনটাকে ক্লিক করে রেখে দিও, যাতে নতুন কোনো ভিডিও পোস্ট করলে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো ভ্লগ নিয়ে। আর অবশ্যই আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।